হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আপনাদের সকলে জয় হোক। তো ভক্তবৃন্দ, আপনারা অনেকে জানতে চেয়েছেন যে আমরা মন্দিরে জন্মাষ্টমীর দিন কি কি করি, তো কিভাবে আমরা জন্মাষ্টমী করি মন্দিরে, তো আপনারা অনেকে জানতে চেয়েছেন। তো এবার যে জন্মাষ্টমী 2024 জন্মাষ্টমী, তো আমাদের যে ইস্কনের যে তারিখ, সেই ইস্কনের তারিখ অনুসারে 26শে আগস্ট সোমবার, 26শে আগস্ট সোমবার শুরু হবে, আর 27 আগস্ট নন্দোৎসব। কিন্তু অনেক সম্প্রদায়ে অনেকে মঙ্গলবার করছে, 27 তারিখে করছে। যেরকম আমার পাশে যেরকম আমাদের মাতাজি রয়েছেন, এই মাতাজি রাধাকুণ্ড থেকে উনি দীক্ষিত। তো বাবাজি মহারাজ, বৈষ্ণব বাবাজি মহারাজের কাছে উনি আশ্রিত, দীক্ষিত। তো যাই হোক, ওই রাধাকুণ্ডের যে নিয়ম, সেই রাধাকুণ্ডের নিয়ম অনুসারে মঙ্গলবারে করা হচ্ছে না, মঙ্গলবারে অর্থাৎ 27 তারিখে। তো এই নিয়ে অনেকের মনে অনেক সন্দেহ রয়েছে যে প্রভুজি, আমরা যে জন্মাষ্টমী এবার এই যে 26 তারিখে করব না 27 তারিখে করব, এই নিয়ে অনেকের রয়েছে, তাই না? তো অনেকের রয়েছে, তো অনেকে এসে অনেক প্রশ্ন করছে। তো যাই হোক, তা আমাদের ISKCON থেকে ইস্কনের যে তারিখ সময়, সেই ইস্কনের সময় হিসাবে 26 তারিখে, 26শে আগস্ট সোমবার, হ্যাঁ, এটা অষ্টমী লাগবে হচ্ছে 4:09 থেকে, ভোরবেলা 4:09 AM থেকে, হ্যাঁ, আর 27 তারিখে এই অষ্টমী ভঙ্গ হবে 27 তারিখে 2:49 AM। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের সময়সূচি। তো পশ্চিমবঙ্গের সময়সূচি অনুসারে আমরা 26 তারিখে আমাদের এই জন্মাষ্টমী শুরু হচ্ছে, 26 তারিখে অষ্টমী শুরু হচ্ছে, জন্মাষ্টমী। অষ্টমী লাগছে কয়টা? ভোর 4:09 থেকে, ভোর 4:09 থেকে, 26 তারিখে ভোর 4:09 থেকে লাগছে। আর 27 তারিখে ভোর 2:49-এ অষ্টমী ছেড়ে যাবে। তো ইস্কনের সময় অনুসারে তো এটা হচ্ছে ইস্কনের সময়, হ্যাঁ, কিন্তু যাই হোক, আমি এটা জানি না, আমি একটু অতটা ক্যালেন্ডার দেখিনি। যাই হোক, আমাদের যে বৈষ্ণব ক্যালেন্ডার ইস্কনের, সেই বৈষ্ণব ক্যালেন্ডারে আমি যেটা পেয়েছি সেটাই আপনাদের সামনে তুলে ধরেছি। তো আমার পাশে যে মাতাজি রয়েছে, মাতাজি উনি, ওই মাতাজি কিন্তু জন্মাষ্টমী করবেন, কিন্তু জন্মাষ্টমী উনি কবে করবেন? ওই 27 তারিখে মঙ্গলবারে করবেন, তাই না? তো যাই হোক, তো এখানে যারা রাধাকুণ্ডের থেকে বাবাজি বা অন্যান্য কোনো শাক্ত মতে বা অন্যান্য কোনো সম্প্রদায়ে তারা কী বারে করবে আমরা জানি না, হ্যাঁ, কিন্তু আমাদের এই মাতাজি বলছেন যে প্রভুজি, আমি তো জন্মাষ্টমী করব ইস্কনে। মাতাজি প্রত্যেক দিন ইস্কনে আসেন, ইস্কনের সব নিয়ম ফলো করে, কিন্তু উনি রাধাকুণ্ডে ওনার যে গুরুদেব জানিয়ে দিয়েছেন যে জন্মাষ্টমী হচ্ছে 27 তারিখে ওনারা পালন করছে, অর্থাৎ রাধাকুণ্ডে বৃন্দাবনে যে জন্মাষ্টমী বৃন্দাবনে আমাদের ISKCON মন্দিরে হয়তো সোমবার 26 তারিখে করতে পারে, কিন্তু বাবাজিরা 27 তারিখে করছেন। অর্থাৎ মাতাজি আমাকে জানিয়ে দিলেন যে বৃন্দাবনে ওখানে রাধাকুণ্ডে 27 তারিখে করছেন। তো আপনারা এখানে দুটো নিয়ম রয়েছে। তো আপনি মাতাজি যেরকম 27 তারিখ করবে, আমরা যেরকম 26 তারিখ করব, সেই জন্য আপনারা চিন্তা করবেন, আপনি যদি ইসকনে আশ্রিত হন, ISKCON থেকে দীক্ষিত হন, তো ইসকনের নিয়ম অনুসারে আপনাকে চলা উচিত, তাই না? আর যদি আপনি বাবাজিদের কাছ থেকে দীক্ষা নেন, তাহলে রাধাকুণ্ডে যে নিয়ম, রাধাকুণ্ডে যে সময়সূচি, সেই সময়সূচি অনুসারে আপনাদের চলা উচিত। তো সেভাবে সে আপনারা যেভাবে যে নিয়মটা পালন করবেন করুন। কিন্তু আর পশ্চিমবাংলায়, বাংলাদেশে, এটা হচ্ছে পশ্চিমবাংলার সময় এই, আর বাংলাদেশে হচ্ছে, হ্যাঁ, পশ্চিমবাংলা হচ্ছে 26 তারিখে 3টে 39 থেকে 39 থেকে অষ্টমী শুরু হবে, হ্যাঁ, আর 27 তারিখে ভোর 2টো 19-এ ছেড়ে যাবে। আর বাংলাদেশে হচ্ছে 4টে 9 থেকে শুরু হবে অষ্টমী, আর 27 তারিখে 2টো 49-এ ছেড়ে যাবে। তো এটা হচ্ছে বাংলাদেশের। আর পশ্চিমবঙ্গে হচ্ছে 26 তারিখে 3টে 39 থেকে এরকম অষ্টমী লাগবে। তো এই আপনারা আপনারা যেটা পালন করবেন করবেন। তো যাই হোক, আমাদের ইসকনে আমরা এই 26 তারিখে করব, সোমবারের দিন করব। সোমবারের দিন আমরা অনেকে আপনারা জানতে চেয়েছেন যে আমরা মন্দিরে এই জন্মাষ্টমী কিভাবে করি, তাই না? তো আমরা সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে আমাদের যে মঙ্গল আরতি হয় মন্দিরে 4টে 15 যে মঙ্গল আরতি হয়, আমরা মঙ্গল আরতিতে আসবো। মঙ্গল আরতিতে এসে ভগবানের মঙ্গল আরতি করার পরে তারপরে ভগবানের কাছে আমরা সংকল্প করব যে হে ভগবান, আমরা উপবাস করব, জন্মাষ্টমী পালন করব, সেই সংকল্প মন্ত্র। তো এই সংকল্প মন্ত্র আপনারা দেখে নেবেন যে সংকল্প মন্ত্র কী, আমি এই ভিডিওতে দিচ্ছি। সংকল্প মন্ত্রটা আপনারা দেখে নেবেন। এই সংকল্প মন্ত্র থেকে আপনারা সংকল্প করতে পারেন। আর যদি সংকল্প মন্ত্র আপনি না করেন, তা আপনি ভগবান বিষ্ণুকে, ভগবান কৃষ্ণকে ফুল তুলসী পাতা দান করেও আপনি সংকল্প করতে পারেন যে আমি সারাদিন উপবাস থাকব, জন্মাষ্টমী ব্রত পালন করব, করতে পারেন। তা আমরা তো মঙ্গল আরতিতে এসেই ভগবানের কাছে স্তুতি করি, প্রার্থনা করি, তখনই আমরা সংকল্প করব যে আমরা এই জন্মাষ্টমী ব্রত। তো আমাদের যে জন্মাষ্টমীর ব্রতর প্রথমে মঙ্গল আরতি, 4টে 15 মঙ্গল আরতি হবে। মঙ্গল আরতির পরে তারপরে 7টা 7:30টায় দর্শন আরতি হবে। দর্শন আরতির পরে গুরু পূজা হবে। গুরু পূজার পরে তারপরে আমাদের এখানে ভাগবত কথা, ভগবান কৃষ্ণলীলা পাঠ হবে। অর্থাৎ সারাদিন মন্দিরে কৃষ্ণলীলা পাঠ হবে। তো কৃষ্ণলীলা পাঠ হবে, আমরা সবাই মিলে সারাদিন কৃষ্ণলীলা পাঠ শ্রবণ করব, হ্যাঁ, তারপরে জপ করব, কৃষ্ণলীলা শ্রবণ করব। তো বেশি বেশি করে জপ করব, আবার কৃষ্ণলীলা শ্রবণ করব, এর মধ্যে থাকব। আর সারাদিন আমরা উপবাস থাকবো, সারাদিন আমরা কিচ্ছু প্রসাদ পাবো না, জল পর্যন্ত পাবো না। তারপরে গিয়ে আমাদের যে অভিষেক হবে রাত 11টার সময়, হ্যাঁ, সোমবার 26 তারিখ সোমবার রাত 11টার সময় অভিষেক শুরু হবে। ভগবান রাধা কৃষ্ণের অভিষেক শুরু হবে রাত 11টার থেকে সময়। তো এক অভিষেকের পরে যখন অভিষেক হবে, অভিষেকের পরে মহা আরতি হবে। মহা আরতির পরে তারপরে আমরা কি করব, ওই অনুকল্প প্রসাদ, যেরকম একাদশীতে আমরা প্রসাদ পাই সেরকম প্রসাদ, অনুকল্প প্রসাদ আমরা পাবো। তো অনেকে অনুকল্প প্রসাদ পায় না, একদম নির্জলা থাকে, জল পর্যন্ত পায় না। পরের দিনকে সূর্য যখন উদয় হয়, সূর্য উদয় হওয়ার পরে তারপরে কি করে, তারপরে তারা পালন করে। তো এই জন্য আপনারা করতে পারেন যে এরকম যখন অভিষেক হয়ে যাবে, অভিষেকের পরে আপনারা প্রসাদ পেতে পারেন, কিন্তু অনুকল্প প্রসাদ পাবেন। একাদশীতে যেরকম প্রসাদ পায় সেরকম প্রসাদ পাবেন। আর যদি যারা একদম উপবাস করবেন, যে অনুকল্প জল পর্যন্ত পাবেন না, একদম অনুকল্প পাবেন না, অভিষেকের পরে আপনারা পরের দিনকে যখন সূর্য উদয় হবে, সূর্য উদয় হবে তখন পালন করা যেতে পারে, তাই না? তো এবার যারা পারবে না তো পেরে, আর যারা উপবাস থাকতে পারবে না, অনেকের শরীরে অনেক প্রবলেম থাকে, হ্যাঁ, ওষুধ খেতে হয়, তো তারা কিছু অনুকল্প ফল প্রসাদ পেতে পারেন। দিনের বেলা কিছু ফল প্রসাদ পেয়ে নিতে পারেন। তো পেয়ে তারপরে আপনারা ওষুধ খেতে পারেন। কারণ ওষুধ খাওয়ার জন্য কোনো ব্রত, কোনো নিয়মকানুন নাই। কারণ প্রত্যেক ব্রতে আপনি ওষুধ খেতে পারেন, কোনো ওষুধ বন্ধ করা যাবে না। যেরকম আমাদের সে ওষুধ খাওয়ার জন্য আপনি হয়তো কিছু খেতে পারেন, ওষুধ খেতে হলে তো কিছু খেতে হয়, খালি পেটে খাওয়া যায় না অনেক ওষুধ, সেই জন্য কিছু খেতে পারেন। কী খাবেন? ওই অনুকল্প প্রসাদ কিছু খাবেন, সবজি হয়তো সিদ্ধ করে খেলেন বা কোনো ফল খেলেন, এরকমভাবে অনুকল্প। তো আমাদের মন্দিরে এইভাবে করব। তার পরের দিনকে আমরা পালন করব, স্বল্প পালন করব। কারণ পরের দিনকে আমরা যদি পালন পরের দিনকে আবার আমাদের কি হয়, নন্দ উৎসব। তো নন্দ উৎসবে আমাদের মন্দিরে অনেক ভোগ লাগে, অনেক ভোগ লাগে। কেন জন্মাষ্টমীতে আমরা বেশি 56 ভোগ লাগাই না, নন্দোৎসবের দিন লাগাই। হ্যাঁ, কেন জন্মাষ্টমীর দিন ভগবানকে যেভাবে প্রত্যেক দিন ভোগ লাগে ওইভাবে ভোগ লাগায়, কিন্তু নন্দোৎসবের দিন আমরা আমাদের মন্দিরে কী করা হয়, নানান ধরনের পিঠা পুলি, নানান ধরনের আইটেম রান্না করা হয়, 56 আইটেম রান্না করা হয়। 56 তো হয় না, অনেক বেশি হয়, 56 আইটেমের অনেক বেশি রান্না হয়ে যায়। তো আর রান্না হয়ে ওই নন্দ উৎসবের দিন ভোগ লাগে কটার সময়? ওই দুপুর 12টার সময় ভোগ লাগে। ভোগ লাগার পরে আরতি হয়, আরতির পরে তখন সেই প্রসাদ পায়। কিন্তু ওই জন্মাষ্টমীর পরের দিনকে আমাদের ইস্কনে কি একটা, ইস্কনে আমাদের যে প্রভুপাদ, ISKCON প্রতিষ্ঠা, যে ISKCON যে প্রতিষ্ঠা আচার্য কৃষ্ণ কৃপা শিল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, এনার যে আবির্ভাব তিথি, সেই আবির্ভাব তিথি উপলক্ষেও আমরা কি করি, ওই একই ওই নন্দোৎসব আর ওনার আবির্ভাব তিথি, ওনাকে অভিষেক করা হয় ওই নন্দোৎসবের দিন, প্রভুপাদকে অভিষেক করা হয়। অভিষেক করার পরে ভোগ লাগে, ভগবানের যত 56 ভোগ লাগে সব ভোগ এসে ওই প্রভুপাদের কাছে দেওয়া হয়। তখন ওই ভোগ লাগে, তারপরে সে আবার আমরা কী করি, অভিষেকের পরে তারপরে ভোগ লাগানো হয়, ভোগ লাগার পরে আরতি হয়, আরতির পরে তারপরে আমরা প্রসাদ পাই। তো আমরা ISKCON মন্দিরে আমরা এই নিয়ম করব, এই নিয়ম পালন করি, অর্থাৎ সারা দিন আমরা কৃষ্ণলীলা পাঠ শ্রবণ করব, কৃষ্ণলীলা পাঠ করব আর জপ করব। হ্যাঁ, জপ করব। তা জপ করার পরে তারপরে এই সন্ধেবেলা আরতি হবে, সন্ধেবেলা আরতির পরে তারপরে রাত 11টার সময় অভিষেক। হ্যাঁ, আপনি আসবেন তো অভিষেকে আসবেন তো? ঠিক আছে। তো ওখানে রাত 11টার সময় অভিষেক, অভিষেকের পরে তারপরে প্রসাদ। তো আপনারা তারপরে প্রসাদ পেতে, তো আপনারা যারা বাড়িতে পালন করবেন, ঠিক আছে মাতাজি, হ্যাঁ জয় হোক জয় হোক। তো আমাদের মাতাজি এখানে রাধাকুণ্ডেতে দীক্ষিত, উনি মঙ্গলবারে করবেন। হ্যাঁ, আর সোমবারে তো আমরা করবো ইস্কনের নিয়ম অনুসারে, কিন্তু রাধাকুণ্ডে মঙ্গলবারে করছে, সেই জন্য মঙ্গলবার উনি ওই রাধাকুণ্ডের নিয়ম অনুসারে উনি পালন করবেন। হরে কৃষ্ণ, ঠিক আছে মাতাজি। তো যাই হোক, তো আমরা যে একাদশী ওই জন্মাষ্টমীতে আমরা এইভাবে করি, কিন্তু আপনারা যারা বাড়িতে এই জন্মাষ্টমী করবেন তো কিভাবে করবেন, সহজে করবেন, সহজে আপনারা কিভাবে করতে পারেন? তো সারাদিন উপবাস থাকবেন, আর উপবাস যদি না থাকতে পারেন কিছু ফল আহার করে নেবেন, কিন্তু উপবাস থাকবেন, চেষ্টা করবেন, কিছু জল পর্যন্ত খাবেন না। রাত 11টার সময় অভিষেক করবেন। কারণ আমাদের এখানে 11টার সময় কেন হয়? কারণ ভগবানের আবির্ভাব মধ্যরাত্রে 12টার সময়, কিন্তু আমাদের এখানে 11টা থেকে অভিষেক শুরু হয়। কেন অভিষেক শুরু হয়? কেন অভিষেক করতে অনেক সময় লাগে, অভিষেক করতে করতে সময় লাগে। তারপরে আমরা ওই 12টার সময় রাইট অভিষেক শেষ হয়ে গেলে 12টার সময় মহাভোগ লাগে, মহাভোগ হয়, তারপর মহা আরতি হয় 12টার পরে। সেই জন্য অনেক রাত হয়ে যায়, এরকম হতে হতে 1টাও বেজে যায়। সেই জন্য আমরা কী করি, ওই 11টার থেকে শুরু করি। তো আপনারা যারা বাড়িতে থাকবেন, বাড়িতে আপনারা রাত 12টা থেকেই শুরু করতে পারেন, 12টার সময় করতে পারেন বা 11:45 করতে পারেন বা 11টার সময় থেকে শুরু করতে পারেন, সে আপনার সময় অনুসারে। কিন্তু রাইট 12টার সময় ভগবানকে আরতি বা ভোগ নিবেদন করার জন্য সময় রাখবেন 12টার সময়, ঠিক ভগবানের আবির্ভাব 12টা, মধ্যরাতে 12টার সময়।
তো আপনারা করবেন আর উপবাস থাকবেন, আর তারপরে আরতির পরে, অভিষেকের পরে, ভগবানের অভিষেকের পরে কিছু আহার করবেন। তো আপনাদের বাড়িতে যদি বিগ্রহ থাকে বিগ্রহকে করতে পারেন, গোপাল থাকে গোপালকে করতে পারেন, অভিষেক করাতে পারেন। অভিষেকে কী কী করতে পারেন? অভিষেকে আপনি চরণামৃত দিয়ে অভিষেক করতে পারেন, দুধ, ঘি, দই, মধু, হ্যাঁ, তারপরে চিনি দিয়ে, এই যে পঞ্চামৃত যাকে বলা হয়, এই পাঁচটা বস্তুকে পঞ্চামৃত, এই পঞ্চামৃত দিয়ে আপনি স্নান করাতে পারেন। এই পঞ্চামৃত আলাদা আলাদাভাবে দিতে পারেন বা একসঙ্গে মিশায়ও আপনি অভিষেক করতে পারেন। যদি আপনি আলাদা আলাদা, অনেকে জিজ্ঞেস করেন প্রভুজি আমি কি বাটিতে করে অভিষেক করতে পারবো? হ্যাঁ, বাটিতে কি দুধ দই এরকম নিয়ে করতে পারবো? হ্যাঁ, আপনি বাটিতে করে করতে পারেন। স্টিল হোক, তামার বাটি হোক, পিতলের বাটি হোক, কাঁসার বাটি হোক, করতে পারবেন। হ্যাঁ, বা আপনার যদি বাটি না থাকে, আপনি আমাদের অনেক ভক্তরা কী করে প্লাস্টিকের যে অন টাইমের গ্লাস, সে অন টাইমের গ্লাসে করেও আপনি দুধ দই এক একটা গ্লাসে এক একটা দুধ দই ঘি মধু দিতে পারেন। তারপরে ফলের জুস, 5 রকম ফলের জুস বানাতে পারেন। 5 রকম ফলের জুস আপনি একসঙ্গে মিশায়ও অভিষেক করতে পারেন বা আলাদা আলাদাভাবেও ঢালতে পারেন। সেগুলো আপনি বাটিতে করে করতে পারেন বা ঘটিতে করে করতে পারেন, বা যদি আপনার গ্লাস থাকে গ্লাসে করে করতে পারেন, বা যদি কোনো কিছু না থাকে অন টাইমের গ্লাস, অন টাইমে যে গ্লাস আছে সে প্লাস্টিক গ্লাস, ওই প্লাস্টিক গ্লাসে করেও আপনি করতে পারেন সহজেভাবে। তো এইভাবে অভিষেক করবেন। অভিষেক করে 5 রকম ফল একসঙ্গে গাউন্ডিং করেও আপনি করতে পারেন বা আলাদা আলাদাভাবে করতে পারেন। তো এইভাবে করতে পারেন। তো আপনার যেভাবে সুবিধা হয় করবেন। তো এইভাবে অনেক মন্ত্র আছে অভিষেকের, অনেক আমরা জানতে চাই যে মন্ত্র কীভাবে কী মন্ত্র করব। যেরকম আমরা যারা দীক্ষিত ভক্ত তারা জানেন যে কীভাবে করতে হয়। তারা মানস পূজা করতে হয় প্রথমে, ষোড়শ প্রচারে মানস পূজা করতে হয়, তারপরে অভিষেক করে। কিন্তু যারা দীক্ষিত ভক্ত না তাদের অত নিয়ম কানুনের দরকার নেই। আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করবেন, কীর্তন করতে করতেই ভগবান কৃষ্ণকে অভিষেক করবেন। একটা বেদি, একটা থালার উপরে নিয়ে আসবেন, এনে তারপরে ওইখানে সব কিছু দুধ দই ঘি মধু দিয়ে ঢালবেন, তারপরে স্নান করে তারপরে ড্রেস পরিয়ে তারপর। আর যদি ফটো হয়, চিত্রপট হয়, চিত্রপটে আপনারা কীরকমভাবে করবেন? চিত্রপট থাকলে চিত্রপটেও আপনারা করতে পারবেন। চিত্রপট সামনে থাকবে, কিন্তু চিত্রপট সামনে একটা থালা রাখবেন চিত্রপটের, তো ওইখানে শঙ্খ করে, শঙ্খের মধ্যে করে আপনি অভিষেক করতে পারেন। শঙ্খের মধ্যে দুধ দই ঘি মধু দিয়ে দিতে পারেন। দিয়ে চিত্রপটের সামনে মনে করবেন যে আপনি চিত্রপটে স্নান করাচ্ছেন, ভগবান রয়েছে ওখানে, কিন্তু ওখানে সামনে থালা রাখবেন, সামনে থালার মধ্যে ওই দুধ ঘি ওইগুলো পঞ্চামৃত, তারপরে পঞ্চজুস এগুলো আপনি ওইখানে দিতে পারেন। তো এইভাবে আপনার চিত্রপটেও করতে পারেন, বিগ্রহকে করতে পারেন। তো আপনাদের যেভাবে সহজ হয় সেভাবে করবেন। তারপরের দিনকে নন্দোৎসবে বিভিন্ন রকম রান্না করবেন আপনারা, রান্না করে ভগবান কৃষ্ণের জন্য ভোগ লাগাবেন। হ্যাঁ, ভোগ লাগিয়ে তারপরে সেই প্রসাদটা আপনারা সকলে মিলে আনন্দ শোক করে পাবেন। কারণ নন্দ উৎসবে নন্দ মহারাজ যে ভগবান কৃষ্ণের আবির্ভাবের কারণে অনেক রকম আইটেম রান্না করে সবাইকে বৈষ্ণব সেবা দিয়েছিলেন, ব্রাহ্মণ সেবা করেছিলেন। তো আপনারাও এভাবে রান্না করবেন, ভগবান কৃষ্ণকে ভোগ লাগাবেন, সকলকে প্রসাদ বিতরণ করবেন। জয় হোক, আপনারা এইভাবে পালন করুন জন্মাষ্টমী, যেটা আপনাদের সহজ হয় সেভাবে সহজভাবেই করুন। হরে কৃষ্ণ, জয় হোক, আপনারা করুন। হ্যাঁ, জন্মাষ্টমী তো আপনারা তো জানলেন তো জন্মাষ্টমী দুইভাবে, তো আপনারা যেভাবে সন্দেহ থাকে আপনারা ইস্কনের নিয়মেও করতে পারেন আর রাধাকুণ্ডের নিয়মেও করতে পারেন, রাধাকুণ্ডের যে সময়সূচি সেই নিয়মে করতে পারেন। হরে কৃষ্ণ, জয় হোক।